২০২৬ সালের রমজান মাসে যারা মা হবেন, গর্ভবতী ও নতুন মায়েদের জন্য সম্পূর্ণ গাইড। জানুন বিস্তারিত। ২০২৬ সালের পবিত্র রমজান মাসে যারা মা হবেন অথবা গর্ভবতী আছেন, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় রোজা রাখা যাবে কি না, রোজা না রাখলে গুনাহ হবে কি না, সেহরি ইফতারে কী খাবেন, বাচ্চার উপর কোনো প্রভাব পড়বে কি না, ইবাদত কিভাবে করবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব ২০২৬ সালের রমজান ও গর্ভাবস্থা। রমজান মাস রহমত ও বরকতের মাস। গর্ভাবস্থায় শরীরের চাহিদা দ্বিগুণ হয়। এই সময় মা ও অনাগত সন্তানের সুস্থতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইসলাম কখনোই কষ্টের উপর ইবাদত চাপায় না। এখন আলোচনা করব গর্ভবতী মা কি রোজা রাখতে পারবেন? ইসলামিক দিক থেকে যদি রোজা রাখলে মা বা বাচ্চার ক্ষতির আশঙ্কা থাকে, তাহলে রোজা রাখা ফরজ না, পরে কাজা রোজা রাখার সুযোগ আছে। স্বাস্থ্যগত দিক থেকে প্রথম ৩ মাস রোজা না রাখাই নিরাপদ। মাঝামাঝি সময় ডাক্তারের পরামর্শ জরুরি। শেষ ৩ মাস শরীর বেশি দুর্বল হয়, ডাক্তারের অনুমতি ছাড়া কোনো সিদ্ধান্ত নেবেন না। এবার আলোচনা করব রোজা না রাখলে কি গুনাহ হবে? একদমই না। আল্লাহ তাআলা সহজটা পছন্দ করেন। নিয়ত ঠিক থাকলে সোয়াব পাওয়া যায়। আমি সুস্থ হলে কাজা আদায় করব, এই নিয়তই যথেষ্ট। এখন আলোচনা করব যারা রোজা রাখবেন তাদের জন্য সতর্কতা কি কি। যদি ডাক্তার অনুমতি দেয় বেশি পানি পান করুন, অতিরিক্ত কাজ এড়িয়ে চলুন। মাথা ঘোরা, বমি, দুর্বলতা হলে সাথে সাথে রোজা ভেঙে ফেলুন। জোর করে রোজা রাখা যাবে না। এখন দেখে নেওয়া যাক সেহরিতে কি কি খাবার খাবেন। সেহরি হবে শক্তি ধরে রাখার মূল চাবিকাঠি। তাই খাবেন ভাত বা রুটি, ডাল, ডিম, দুধ, ফল, কলা, আপেল।
যা এড়িয়ে চলবেন: অতিরিক্ত লবণ, ঝাল ও ভাজা পোড়া। এখন আলোচনা করব ইফতারে কি কি খাবার খাবেন। ইফতার হালকা রাখবেন, খেজুর, পানি, ফলের শরবত, স্যুপ। অতিরিক্ত ভাজা খাবার নয়, গ্যাস তৈরি করে এমন খাবারও এড়িয়ে চলবেন। এবার আলোচনা করব পানি ও ডিহাইড্রেশন। ইফতার থেকে সেহরি পর্যন্ত পর্যাপ্ত পানি পান করুন। প্রস্রাব কম হলে সতর্ক হবেন। মাথা ঘোরা, শুষ্ক মুখ হলে রোজা ঝুঁকিপূর্ণ। এবার আলোচনা করব নামাজ ও ইবাদত কিভাবে করবেন। বসে নামাজ পড়া জায়েজ, বেশি কষ্ট হলে নফল কমাতে পারেন। দোয়া, জিকির, দুরুদ এইসবে সওয়াব অনেক। মা হওয়ার অপেক্ষায় থাকা মায়ের দোয়া খুব কবুল হয়। এখন আলোচনা করব নতুন মা ডেলিভারির পর ও রমজান। রক্তপাত চলাকালীন রোজা ও নামাজ নেই। শরীর ঠিক হলে ধীরে ধীরে ইবাদত করুন। শিশুকে বুকের দুধ দিলে রোজা না রাখলেও গুনাহ নেই। এখন দেখে নেওয়া যাক মানসিক শান্তি ও প্রস্তুতি। নিজেকে অপরাধবোধে ভোগাবেন না, আল্লাহ আপনার অবস্থা জানেন। সুস্থ মা মানেই সুস্থ সন্তান। রমজান মানে শুধু রোজা নয়, রমজান মানে নিয়ত, ধৈর্য, দোয়া আর আল্লাহর উপর ভরসা। যারা 2026 সালের রমজানে মা হবেন, আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, নিরাপদ ডেলিভারি দান করুক। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন। আপনার প্রশ্ন বা মতামত কমেন্টে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যান ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।